নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমি রাজেন্দ্র তোমাদের সামনে হাজির হয়ে গেছি একটা দারুণ মজাদার সুখবর দেওয়ার জন্য। খবরটা কি জানো? খবরটা হচ্ছে 27 জুন রথযাত্রার দিন মনোজ মিত্র অভিনীত শেষ ছবি, ছবির নাম হচ্ছে পাণ্ডুলিপি। পাণ্ডুলিপিটা রিলিজ হতে চলেছে। আর এই রিলিজ শোর উপলক্ষে 15 তারিখ নন্দনে প্রিমিয়াম শো রাখা হয়েছে। সেই ছবি প্রিমিয়াম শোতে জয়দেবদার আমন্ত্রণে আমি রাজেন্দ্র আর আমার সঙ্গে আসছে প্রিয়াঙ্কা। আপনাদের সকলের কাছে আমাদের অনুরোধ যে আপনারা অবশ্যই করে 27 তারিখ পাণ্ডুলিপি মুভিটা দেখবেন এবং অপরকেও দেখার জন্য আগ্রহ করবেন। খুব সুন্দর মুভি, আপনারা যদি না দেখেন তাহলে বুঝবেন কি করে? অবশ্যই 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 করে মুভিটা দেখবেন। আপনাদের সকলের কাছে আমাদের একটা অনুরোধ রইল। আর আমি যেতে যেতে একটা মুভির একটা ছোট্ট একটা ডায়লগ আপনাদের সামনে রেখে যেতে চাই। ডায়লগটা হলো, দাঁড়িপাল্লায় সবসময় সঠিক মাপটা পাওয়া যায় না, মাপটা কিন্তু জানতে হয়। বুঝলেন?